হায়রে 14ই ফেব্রুয়ারি, হায়রে ভালোবাসা। সেদিন যদি আমি 14ই ফেব্রুয়ারিটা পালন না করতে চাইতাম, তাহলে হয়তো আজকে এই মৃত্যু আমাকে ডাকতো না। কি করবো আমি? হ্যাঁ, না পারবে এই সমাজে এই মুখ দেখাইতে, না আমার বয়ফ্রেন্ড কখনো আমাকে স্ত্রীর মর্যাদা দিবে। তাই মৃত্যু ছাড়া আমার কিচ্ছু করার নেই। যদিও জানি আত্মহত্যা মহাপাপ, কিন্তু তবু এই পাপটাকে আমাকে বেছে নিতে হচ্ছে। মাফ করে দিও সবাই।
এই,
আরে আপনি
তুমি কি করতেছো এটা?
বেশ করতেছি। আপনি কেন আমাকে বাঁচালেন? হ্যাঁ, আমি বাঁচতে চাই না, আমি তো মরে যেতে চাই। কেন আপনি বাধা দিলেন আমাকে?
আল্লাহর দেওয়া সুন্দর জীবন সবাইকে উপভোগ করতে দেওয়া হয়েছে, আপনি কিসের জন্য নিজের হাতে নিজের নিজের জীবন নেবেন?
বাই, সুন্দরভাবে বলাই যায়। আপনার জানেন একটা মানুষ কখন আত্মহত্যার পথ বেছে নেয়? যখন মানুষের পিঠ দেওয়ালে ঠেকে যায়।
কি এমন ঘটনা হয়েছে যার জন্য আপনাকে আত্মহত্যা করতে হবে?
তাহলে শুনুন, আমি একটা ছেলেকে না প্রচন্ড ভালোবাসতাম, আর ভালোবেসে সে যখন যা বলতো তাই শুনতাম। এই যে গেল 14ই ফেব্রুয়ারিতে সে আমারে বলল তার সঙ্গে ঘুরতে যাইতে হবে। ঠিক আছে গেলাম। অবস্থান খারাপ দেখে তাকে অনেক বুঝালাম, কিন্তু সে আমার কোনো কথাই শুনলো না। সে আমারে বলল, তুমি যদি আমার কথা না শোনো তাহলে বুঝবো তুমি আমার ভালোবাসো না। আর ভালোবাসার পরীক্ষা দিতেই তার সমস্ত কথা রাজি হলাম। সেখানেও আসলে কিছু হয়েছিল না। তার কিছুদিন যেতে না যেতে আমি প্রেগনেন্ট। তারপর কি হলো জানেন?
হ্যাঁ বলো, ডাকলে কেন?
শোনো, আমি না প্রেগনেন্ট, চলো আমরা বিয়ে করে ফেলি।
আরে প্রেগনেন্ট হয়েছো তাই কি হয়েছে?
মানেটি কি?
মজা তুমিও পাইছো, মজা আমিও পাইছি। অ্যাবর্শন করে ফেলো, কিছু টাকা নিয়ে যাও, শেষ।
কি বলতেছো? আমি মা হয়ে নিজের হাতে আমার সন্তানকে নষ্ট করে ফেলবো? কখনো না।
তো যাই হোক শোনো, আমি এগুলা মাথায় নিতে পারতেছি না, কিছু টাকা নিয়ে যাও। আর ঘটনা হচ্ছে যে সামনে 14ই ফেব্রুয়ারি আছে, ঠিক আছে? তোমার মতো মেয়ে এরকম আসবে যাবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? তো যাই হোক, তুমি এখন যাও বা তুমি থাকো, আমি চলে যাচ্ছি। যদি তোমার টাকার প্রয়োজন হয় তাহলে আমাকে নক করো, অ্যাবর্শন করার জন্য যত টাকার দরকার হয় আমি দিয়ে দেবো, ঠিক আছে? ভালো থেকো।
উল্টা আমারই 14ই ফেব্রুয়ারি তোর কথা শুনে কেন যে ওর সাথে রুমে গেলাম বুঝতে পারছি। বাবাকে বলতে হবে, বাবাকে না বললে কোনো পথ পাবো না। যাই বাবার কাছে যাই।
তোর মতো মেয়ের মুখই আমি দেখতে চাই না, তুই যা।
বাবা কোথায় যাব আমি?
তুই জাহান্নামে যা, তোর মতো মেয়ের আমার দরকার নাই, যা। কোথায় যাবো এটা আমি জানি না।
বাবা, বাবা শোনো না। কি বলছে? আমার বয়ফ্রেন্ড এই বাচ্চা দায়িত্ব নিল না, আর আমার বাবাও এই কারণে আমাকে বাড়ি থেকে বের করে দিল। তো বড় পৃথিবীতে আমার কোথাও জায়গা হলো না।
বাবা ঠিকই বলছে, আমার এই মুখ আমার বাবার দেখতে হবে না। আমি আত্মহত্যা করব, তাহলে সবাই মুক্তি পাবে। কি এখন বুঝতে পারলেন তো? কেউ আমাকে মেনে নিল না,
সবকিছু বুঝতে পারছি,
আর বাধ্য হয়ে আমি আত্মহত্যার পথটা বেছে নিলাম। তারপরে আপনি বলবেন যে কি এমন হয়েছে, আমার জায়গায় আপনি থাকলে না বুঝতেন।
সবই বুঝলাম, কিন্তু আপনি পাপ করছেন, আপনি আত্মহত্যা করতে চাচ্ছেন, কিন্তু আপনি গর্ভে যে একটা সন্তান আছে তার কি দোষ? আপনার সাথে সাথে আপনি তাকেও কিন্তু মেরে ফেলতেছেন। এটা কি একবার ভাবছেন আপনি?
আমি সেটা জানি, একটা মা হিসাবে আমার এটা করা মোটেই উচিত না, কিন্তু কি করবো বলেন? ও যত নিষ্পাপ হোক, এই সমাজ তো ওকে মেনে নেবে না, ওকে কেউ পিতৃ পরিচয় দিবে না। আর এই সমাজে একটা ছেলে হোক বা মেয়ে হোক, কোনো শিশুর পিতৃ পরিচয় থাকা মানে কি? কেউ যদি তার বাবা মার পরিচয় না থাকে, তাকে মানুষ অবৈধ সন্তান বলে। যখন এই পৃথিবীতে জন্ম নেবে, সবাই ওর দিকে আঙুল তুলবে, বলবে যার সন্তান। আর তখন তখন ওর কি অবস্থা হবে একবারে ভেবে দেখছে?
আজকে আপনার মুখে এরকম কথা আসতেছে, অথচ আপনাকে আমি কতবার প্রপোজ করছি, আপনি কি করছেন? বড় লোক ছেলের পিছনে ছুটছেন, আমার চাইতে স্মার্ট, টাকাওয়ালা এরকম ছেলের পিছনে কিন্তু আপনি ঘুরছেন, যার ফলস্বরূপ আজকে কি পেলেন আপনি? আসলে আমাদের সমাজের বেশিরভাগ মেয়েরাই এই ভুলটাই করে, বাইরের চাকচিক্য দেখে তাদের সাথে সম্পর্কে জড়িয়ে যায়, তাদের সাথে শারীরিক সম্পর্ক করে, একটা পর্যায়ে এসে আপনার মতো আত্মহত্যার পথ বেছে নিতে হয়।
সবই বুঝলাম, কিন্তু ভুলটা তো করে ফেলছি। এখন আমি যতই কারণ কোনো লাভ নেই। তাই বলি কি, দয়া করে আপনি এখান থেকে যান আর আমাকে আত্মহত্যাটা করতে দিন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে একটা কথা বলি, আমার কথাটা শুনেন,
হাতটা ছাড়েন। হাত সবাই ধরতে পারে, দায়িত্ব কয়জন নিতে পারে
আপনি আমার কথা শুনেন।
বলেন?
আমি কিন্তু আপনাকে ভালোবেসেছি, আর এই ভালোবাসা সারা জীবনই থাকবে। আপনি আমার সাথে যাবেন?
ভালো,
আমি আপনার সমস্ত দায়িত্ব নিব।
আপনি আমার দায়িত্ব নেবেন, কিন্তু আমার সন্তান, আমার সন্তানের দায়িত্ব কে নিবে?
গর্ভে যে সন্তান আছে সে কিন্তু নিষ্পাপ। যাই হোক, আমি আপনার সন্তানের দায়িত্ব প্লাস আপনার দায়িত্ব টোটালি আমি নিলাম। আপনার কোনো আপত্তি আছে?
আপনি নিলেও আপনার পরিবার, আমাদের সমাজ, তারা কি মেনে নেবে?
চিন্তা তোমাকে করতে হবে না, চলো আমার সাথে কাজী অফিসে, আজকেই বিয়ে করব।
কোথায়? কিন্তু
একটা কথাও না, আসো।